শুনে রেখে দেন, আল্লাহ পাকের পয়গম্বর হযরত আইয়ুব আলাইহিস সালাম আম্মা জান রহিমা কি করলেন? তাড়াতাড়ি করে আম্মা জান রহিমা মনে মনে করে, আল্লাহ পাক, আমার স্বামী যদি এরকম ভাবে আমি কোনো কিছু খাবার না আনতে পারি, আমার স্বামী না খেয়ে পেয়ে মরে যাবে। আম্মা জান রহিমা কি করলেন? লোকের বাড়িতে বাড়িতে কাজ করে কিছু খাবার এনে আল্লাহ নবী আইয়ুব আলাইহিস সালামকে দিতে লাগলেন। এভাবে দিন যায়, রাত যায়। একদিনকার ঘটনা, শরীরে পোকাগুলো এত কামড় দেয়, আল্লাহ পাকের নবী হযরত আইয়ুব আলাইহিস সালাম একটা পোকা ঘা থেকে বার করে জমিনায় ফেলে দিলেন। হযরত আইয়ুব নবী মনে মনে করে পোকাটা জমিনায় পড়ে ছটফট করতে লাগে। হযরত আইয়ুব নবী ভাবে, আল্লাহ পাক, এই পোকাটা আমি আইয়ুব নবীর শরীরের ঘায়ের রস খেয়ে বেঁচেছিল, আজকে একে আমি জমিনায় ফেলে দিয়েছি। আবার কি মন গেল, পোকাটাকে আস্তে আস্তে করে নিজে হাতের মধ্যে তুলে নিয়ে ওই ঘায়ের মধ্যে দিয়ে দিল। হে নওজোয়ান যুবকেরা, হযরত আইয়ুব আলাইহিস সালাম আস্তে আস্তে করে পোকাটা আবার ঘায়ের মধ্যে ফেলে দিলেন। আইয়ুব নবী বলে, আল্লাহ আপনি যাতে রাজি, আমি আইয়ুব নবী তাতে রাজি, খোদা আপনি যাতে রাজি, আমি আইয়ুব তাতে রাজি। এরকম ভাবে 18 বছর কেটে গেল। আমার আল্লাহ পাক আইয়ুব নবীকে ডাক দিয়ে বলে, হে আমার নবী, হে হযরত আইয়ুব নবী, আপনি আপনার আজকের দিনে আপনি আমার পরীক্ষায় পাস করে গেছেন। হে হযরত নবী আইয়ুব, হুজুর আপনার হাতখানা বাড়িয়ে দেন। আজকের দিনে আপনার হাতখানা, আজকের দিনে আমি আল্লাহ আপনাকে কুষ্ঠ রোগ থেকে মুক্ত করে দিলাম। এটা ছিল আশুরার 10 তারিখ। একের পর এক।
من ولده وولده والناس أجمعين।
পিয়ারে হাজিরানে মজলিস, উপস্থিত এই মাহফিলে বসে থাকা বয়োজ্যেষ্ঠ আমার মুরব্বিয়ান চাচাজান বোনেরা, সমবয়স্ক ইয়াং জেনারেশন যুবক তরুণ ভাইয়েরা, পর্দা আড়ালে উপস্থিত আমার মা ও বোনেরা, শ্রদ্ধেয় এলাকার মসজিদের ইমাম সাহেব, সম্মানিত আজকে মাহফিলের ওলামা হজরত, বিশেষ করে আমারই আগে ভাইজান হুজুর কেবলা, সকলকে জানাই গুনাহগারের তরফ হতে, পীরনগর শরীফের পক্ষ হতে আপনাদের জানাই আন্তরিক সালাম, মুবারকবাদ। খিদমতে আপনাদের এসেছি দোয়া নেওয়ার উদ্দেশ্যে, আল্লাহ পাকের দ্বীন ইসলামের খেদমত। তথাপিও
আমরা এই সুন্দর নবিয়ানা মাহফিল, এই জান্নাতের বাগান, বেহেশতের বাগানে আপনি আমি এসে বসেছি। আমরা দেখতে পাচ্ছি আমরা এই জায়গায় নরমালি একটা জাস্ট প্লাস্টিক চেয়ারের উপরে বসে আছি। আমার আল্লাহ চাইলে পারে একদিন আল্লাহ আপনাদিগকে জান্নাতি সিংহাসনে বসাবে। আর একটু জোরে হবে না? শুধু তাই নয়, সাধারণ।